Hi guys, welcome to my channel blog. তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে কোনো ডেইলি ব্লগ নাই, আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করব। তো শুটকি মাছের বড়া করে তোর রেসিপি তোমাদের একটা শেয়ার করবো, শুটকি মাছের রেসিপি তোমাদের শেয়ার করবো। তো কী কী নিয়েছি আমি চলো দেখবে, আর পুরা ভিডিওটা দেখবে, আর আশা করি খুব ভালো লাগবে তোমাদের রেসিপিটা। অনেকদিন ধরে রেসিপি দেওয়া হয় না, তো তোমাদের আজকে বাবার রেসিপিটা দেওয়া হবে, তো দেখবে প্লিজ। তো দেখো কি কি নিয়েছি আমি এখানে দেখো। তো বন্ধুরা দেখো, এখানে শুটকি মাছ নিয়েছি, শুটকি মাছ, আর এখানে চাল কুমড়োর পাতা, এখানে চাল কুমড়োর পাতা, আর এখানে দেখো কি কি আয়োজন নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ নিয়েছি, আর রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো বাটবো বাটটা, তারপর তোমাদের একটা রেসিপি শেয়ার করবো। তো তোমরা ব্লগটা দেখবে। তো বন্ধুরা মাছটা নিয়েছি, আর মাছটা আমি খুলে খুলে এটাতে দিয়ে দিব। তো এখানে বাটাবাটি শেষ আমার, তো সব বাটে নিয়েছি একবারে। তো মাছটা খুলে কাঁটাটা ফালাইয়া তারপরে শুটকি মাছে দিয়ে দিব এক লগে। তো দেখো কীভাবে করি, দেখো এভাবে দিয়ে দিব ভিতরে। তো মাছের শুটকি রান্না বড়া বানাবো। তো মাছের শুটকি মাছটি তো কাটা লাগবে, তাই এরই একবার কাটাটি ফালাইয়া দিব।
উনানটা তো ধরে দিয়েছি, কাটা লাগবে তো খাওয়া যাবে না, ভালো লাগবে না খেতে, কাটা কাটা লাগবে। শুটকি মাছের বড়া না খেতে খুবই টেস্টি, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুবই টেস্ট খেতে, খুবই ভালো লাগে। দেখো আমি এভাবে কাটতে নিতেছি এটি মাছগুলো, আর কাটাটি ফালাই দিতেছি আলাদাভাবে। তেল দিয়ে দিব প্রথমে, তেল দিয়ে আমি ভাজে নিব, এটি মশলাগুলো ভেজে নিব। তো শুটকি মাছটি আগে এটি ভাজে নিব একলগে, তো ভাজে তারপরে দেখো কীভাবে রান্না করি আমি, কীভাবে রেসিপিটা তোমাদের শেয়ার করি আজকে। দিয়ে দিব নুন, দিয়ে দিব হলুদ, হলুদ। তোমাদেরকে সামনে এনে দেখাই, দেখো কীভাবে আমি করছি এটা চাটনিটা। শুটকি মাছের বড়াটা, বড়া বড়া করবো। এখানে চাল কুমড়া পাতা নিয়েছি, দেখো কতগুলো পাতা নিয়েছি, তো এগুলো দিয়ে বড়া বানাবো। তো এটাকে টানায় নিব, তারপরে বড়া বড়ার ভিতরে দিয়ে দিব। তো বড়াগুলি করবো একটা একটা করে। তোমরা চাইলে বাড়িতে এইভাবে রান্না করতে পারো। দেখো মাছগুলো আলাদাভাবে নিয়েছি একটা, খুবই টেস্টি হবে খেতে এটা। তো বন্ধুরা একটা একটা করে পাতাটি নিয়ে নিব, দেখো তো আমি দুইটা দুইটা করে পাতাটি দিয়ে দিচ্ছি। আমি কড়াইতে থেকে নামাচ্ছি না, কড়াইতে থেকে দিয়ে দিব একটা একটা করে বড়াগুলো করে নিব আগে। দেখো এভাবে করবে।
এভাবে করবে, সব দিয়ে দিয়ে দিবে, এভাবে করবে। একটা বানাই লেছি, তো একটা তো রাখছি, দেখো দুইটা দুইটা পাতা নিবে। আর দেখো তোমরা এভাবে একটা পরে একটা বানিয়ে নেবে। আরেকটা বানিয়ে নিচ্ছি, দেখো দুইটা বানিয়ে নিচ্ছি। আর দুদিন ধরে না বৃষ্টিটা একদম কমতেছে না, বৃষ্টি মানে শুরু শুরু একটা বৃষ্টি পড়তেছে পড়তেছে পড়তেছে, পর দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো দিয়ে দিচ্ছি একটা পাতা দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে নিয়ে দেখো। এভাবে তোমরা বড়াগুলি করে নেবে। মাছ শুটকির বড়া খুবই খেতে মানে খুবই টেস্টি। দেখো তো তিনটে চারটা করেছি, আর বেশি হবে না, তো কম কম করে বানাবো, তো বেশি বানানো তো আমরা মানুষও তো তিনজন, ঠিক না? তো ঈশান তো খাওয়াই না। দেখো এইভাবে বানিয়ে নিবে পাতাগুলো একটা একটা করে, তো দুইটা করে দিয়ে দিব, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তো শুটকি মাছের বড়া খেতে না খুবই টেস্টি লাগে। এই পাতাটা আমি দিয়ে দিব, রাখবো না যাতে বড়াটা না খুলে।
দেখো আমার বড়া কমপ্লিট হয়ে গেছে। দেখাই দেখাই তোমাদেরকে। প্রথমে দিয়ে দিব তেল, কড়াইতে তেল দিয়ে দিব। এখন বড়াগুলো দিয়ে দিব একটা করে। দেখো তো বড়াটি দেখো আস্তে আস্তে হচ্ছে, দেখো আস্তে আস্তে হচ্ছে, নাড়াচাড়া করলে ভেঙে যাবে, চলে যাবে আর কি, বেশি নাড়বো না। তো দেখো মোটামুটি হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিব, কালো কালো হবে, খেতে খুবই টেস্টি হবে খেতে। আর শুটকি মাছের বড়া তোমরা চাইলে বানাতে পারো, রেসিপিটা খুবই টেস্টি। গরম ভাত দেখায় শুটকি রেসিপি মাছ মাংস কিছুই লাগে না। তো বন্ধুরা তো বন্ধুরা দেখো মাছের আর মাছ দিয়ে শুটকি মাছের বড়া হয়ে গেছে। তো রেসিপিটা কিরকম লাগছে জানাইও কমেন্টে।
তো বন্ধুরা দেখো শুটকি মাছের রেসিপি হয়ে গিয়েছে। আর তোমাদের কীরকম লাগছে জানাইও একটু কমেন্টে।
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে।
আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তোমাদের কাছে এখন শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা চাইলে এভাবে আমার ভিডিও পেতে পারি, তোমরা যদি ভালো পাও।
আর ভিডিওটা এতটুকুই। তো ভালো লাগে তোমরা যদি ভালো পাও তো আবার কমেন্ট করবে এরকম ভিডিও দেওয়ার জন্য।
তো টাটা, বাই বাই আজকের জন্য।
তো আমি দিয়ে দেব দেওয়ার চেষ্টা করব। তো।